ভাই বোন, অফিসের বস, অথবা আপনার সিনিয়র কলিগ, সিনিয়র সহপাঠী, যে কেউ হতে পারে, আপনার শিক্ষক, এই ঊর্ধ্বতন যারা আছে তাদের মন জুগিয়ে চলতে হবে। এখনো কিন্তু শনি বক্রি থাকার জন্য আপনি তাদের উপরে যে একটা ইয়ে দেখাবেন সেটা পারবেন না। তাদের মন জুগিয়ে চলতে হবে, কারণ তাদের অনুমোদনের উপরেই অনেক কিছু নির্ভর করে থাকে। আপনার মা বাবা, ভাই বোন, অফিসের বস, আপনার শিক্ষক, এদের অনুমোদন ছাড়া আপনি বিদেশে যাবেন, বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন, আপনি যেই বর্তমানে যেই শিক্ষা প্রতিষ্ঠানে আছেন সেখানে কিন্তু অনুমোদন লাগবে, একটা ভালো অনুমোদন লাগবে। আপনি যদি এটা না নেন বা আপনি যদি তাদের কথা না শুনেন, মন জুগিয়ে না চলেন, তারা একটা আপনাকে লামসাম রিপোর্ট দিয়ে দিল, যেটা আপনাকে পরবর্তীতে সমস্যায় ফেলবে। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে মকর রাশির মানুষরা অক্টোবর মাসের মধ্যে যথেষ্ট সাহসিকতার সহিত নিজের কাজগুলো করতে পারবেন। আভ্যন্তরীণ যে বাধাগুলো আছে ফ্যামিলি থেকে বা নিজের XYZ এর থেকে যে